আমার আওয়াজের সঙ্গে প্রত্যেকে আওয়াজ মেলাবেন। বলেন নারে তাকবীর। আহমেদ জিন্দাবাদ, জিন্দাবাদ, ইমাম সমিতি জিন্দাবাদ। আইন মানছি না, মানব না। আইন বাতিল করো, বাতিল করো। কালা কানুন মানছি না, মানব না। বাতিলের দাবিতে সমস্ত মানুষ এক হও, সমস্ত মানুষ এক হও। সংবিধান জিন্দাবাদ, প্রত্যাহার করো। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান ভাঙা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই। এই এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জলপাইগুড়ি জেলার জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা আমিনুর রহমানকে। এখন আমি আপনাদের দাদা, আমাদের দাদা, যিনি যদি চান ঘরে বসে এসে যিনি যদি চান যে কোনো জায়গায় বসে কবিতা,
নমস্কার, আপনারা দেখছেন উত্তরে খবর ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি ধূপগুড়ির বামনি ব্রিজ সংলগ্ন এলাকায়। এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে কিন্তু ধূপগুড়িতে মহামিছিল হওয়ার কথা ছিল ওয়াকফ আইন বাতিলের দাবিতে, কিন্তু এতটাই জনগণের উপস্থিতি হয়েছে যে সেখানে কিন্তু কমিটি নিজেই সাহস পাচ্ছে না ধূপগুড়িতে মিছিল করার।
তিনি আপনাদের সঙ্গে কুরবানি দেওয়ার জন্য বাড়ি ছাড়ছেন। তিনি হচ্ছেন আমাদের ধূপগুড়ি ব্লকের একজন মাথা, তিনি হচ্ছেন আঞ্জুমান কমিটির সেক্রেটারি।
তাই তারা এই মুহূর্তে তারা প্রতিবাদ সভা করে আজকের অনুষ্ঠান তারা শেষ করবেন, এমনটাই জানা গেল ধূপগুড়ি
আমি তেনাকে সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করব।
জামে মসজিদ
আমজাদ খান আসবে এবং তেনার মূল্যবান বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
মসজিদের ইমাম মৌলানা উজাল উদ্দিন সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বলছিলাম, আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করছি, প্রথমে যারা আমাদের এই জমায়েতের বাইরে রাস্তায় আছে তাদেরকে অনুরোধ করছি, তারা মাঠের ভেতরে প্রবেশ করুন। আমাদের খুব সুন্দরভাবে এই সভাটা চলছে। সামান্য একটু কোনো কারণে প্রশাসন দিয়ে লোকগুলোকে ভেতরে ঢোকাতে হলে আমাদের নিজেদের ব্যথা লাগবে, আমারও ব্যথা লাগবে মনের মধ্যে। এর জন্য বারবার অনুরোধ করছি, আপনারা কষ্ট করে অল্প সময় রোদের মধ্যে, আমরা রোদেই আছি, রোদের মধ্যে কষ্ট হচ্ছে, এই কষ্টটা শুধু আমাদের নিজেদের জন্য আমরা নিজেরাই করছি।
অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশনের ডাকে আজকে ধূপগুড়িতে হওয়ার কথা ছিল মিছিল, কিন্তু সেটা হচ্ছে না।
আমি সব থেকে বেশি খুশি হচ্ছি, কোনো পার্টির মিছিল না, এটা কোনো পার্টির মিটিং না, আমরা নিজেদের জন্য, নিজেদের স্বার্থে আজকে মুসলিম ভাইরা নিজেরা বেরোয় আসছে বাড়ির থেকে।
তার পরিবর্তে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে ধূপগুড়ির বামনি ব্রিজ সংলগ্ন এলাকায়।
এইটাতে কত খুশি হচ্ছে আজকে ধূপগুড়ির বুকে। কেউ বা তারা বলেছিল কোথায় মুসলমান, কোথায় কয়টা মুসলমান আছে। তো আমরা সামান্যতম আজকে একটু লোক দেখলাম, তো দেখে আজকে আমার মনে হচ্ছিল যে হ্যাঁ, আমাদের ধূপগুড়িতেও আমাদের আল্লাহর জিনিস রক্ষার্থে আমাদের ওয়াকফের এই কালা কানুন বিরোধিতায় আমাদের মুসলিম নিজের স্বার্থে আজকে ভারত থেকে বেরিয়ে এসেছে। এটাই আমরা চেয়েছিলাম যে প্রত্যেকটা লোক নিজ দায়িত্বে আসি। আর যাওয়ার সময় কথা বলি, যখন এখান থেকে আমরা যাবো যেমন ভাবে আসছি তেমন ভাবে খুব শান্ত সুস্থ ভাবে, মানুষ কেউ বা তারা কি বলছে সেটা শোনার দরকার নাই। আমরা শুধু আল্লাহকে ভয় করি, ইনশাআল্লাহ করি কিনা? আমরা শুধু আল্লাহকে ভয় করি। আল্লাহর জন্য আজকে আমরা ভারত থেকে বেরিয়ে এসেছি। আর এই আমি এই ধূপগুড়ির এই সমাজ থেকে বলে যাচ্ছি, যদি আমাদের এই কালা কানুন বন্ধ না হয়, আমাদের এই দিন বন্ধ না হয়, তাহলে ধূপগুড়ির বুকে বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলন আমরা করে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আমরা দীর্ঘ কোনো কিছু বলতে পারবো না, অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে। কিছু প্রশাসনিক ভাবে সব দিক দিয়ে আমাদের দেখতে হবে, কারণ আমরা প্রথমেই বলেছি আমরা নতুন প্রজন্মের মুসলমান, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক ভাবে আইনত ভাবে আমরা আমাদের নিজেদের দাবি মানাতে বাধ্য করব তৎকালীন কেন্দ্রীয় সরকারকে। কিন্তু সেই বাধা হবে সেই বাধা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা কোনো সরকারি সম্পত্তি বা আমাদের কোনো কোনো বিশেষ ধর্ম, কোনো অন্য ধর্মকে, কোনো লোককে কোনো ক্ষতি করার জন্য না। আমরা নিজেদের জাত করবো, নিজেদের ভালোর জন্য। আমরা পাশাপাশি সবাই হিন্দু মুসলমান সবাই একসাথে এখানে বাস করি। আমাদের কোনো ধর্মের প্রতি কোনো বিতৃষ্ণা নেই, কোনো কোনো যে কোনো অনুষ্ঠানের প্রতি আমরা এখানে একসাথে দুর্গা পূজা, কালী পূজা সব কিছু করি। আমাদের এটা ওরা আমাদের সমর্থন করে। তাই আমাদের শুধু এখানে একটা কেন্দ্রীয় সরকারের আইনের বিরুদ্ধে প্রতিবাদ, আমরা কোনো বিশেষ ধর্ম বা বিশেষ করে প্রতিষ্ঠানের প্রতি আমাদের বা সরকারি কোনো সম্পত্তির প্রতি কোনো রকম বিরোধিতা করবো না বা কোনো কিছু করবো না। আমরা যেমন ভাবে শান্তি প্রক্রিয়া এখানে সভা করেছি, শান্তভাবে আমরা যে যার মতন বাড়ি চলে যাবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের বক্তব্য রাখবেন আমাদের ইমাম সাহেব, ধূপগুড়ি জামা মসজিদের ইমাম সাহেব। আমি এইটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ধন্যবাদ আমজাদ খান মহাশয়কে। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ধূপগুড়ি মসজিদের স্থানীয় ইমাম হযরত মাওলানা মাহমুদুর রহমান সাহেব।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: وما خلقت الجن والإنس إلا ليعبدوا الله.
লাইভে দিছি আমি।
صدق الله العظيم. আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে
আপনারা দেখছেন উত্তরের খবর ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছি ধূপগুড়িতে। ধূপগুড়িতে আজকে কিন্তু ওয়াকফ আইন বাতিলের দাবিতে আজকে কিন্তু মহামিছিল হওয়ার কথা ছিল, কিন্তু এতটাই
সমস্ত মায়ের সন্তানকে একত্র করে আল্লাহর রাস্তায়, আল্লাহর জমিনের ভালোবাসায়, রসুলের সুন্নতকে আঁকড়ে উদ্দেশ্যে আমাদের জমায়েত হওয়ার তৌফিক দান করেছেন।
মানুষের ঢল বেড়েছে, এতটাই মানুষ উপস্থিতি হয়েছে যে যেখানে কিন্তু
সেই জন্য একবার সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনাকে সৃষ্টি না করলে আঠারো হাজার মখলুকাত, পাহাড় পর্বত, নদী নালা, মাদ্রাসা, মসজিদ এবং কি আপনারা আমরা কেউ সৃষ্টি হইতাম না। সেই রসুলের প্রতি জন্য লাখো কোটি দরুদ নাযিল হয় সবাই আল্লাহুম্মা আমিন। মহতারাম দোস্ত আর বুজুর্গ, কোরআনের আয়াত পেশ করেছি আমরা ইমাম মুয়াজ্জিনের সমাবেশে এসেছি। কোরআনের আয়াত পেশ করে আজকে আমরা সবাই ইনশাআল্লাহ চালু ভালো মতো করব। আপনারা জানেন আমরা চালু করতে চাই না, কি চালু করতে চাই না। যদি শুরু করি তাহলে কিন্তু শেষ অত সহজে হবে না, হবে কি? কোনোদিনও হবে না। তাই বলি, ঠান্ডা মাথায় বলি, আল্লাহ বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুল্লাহ। আমি মানব জাতি ও ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আমি আপনাদের জিজ্ঞাসা করি, যুবক ভাইরা আপনারা জ্ঞানী ব্যক্তি, মুরব্বীরা আপনারা জ্ঞানী ব্যক্তি, শুধু কি নামাজ পড়াই, শুধু কি রোজা রাখা ইবাদত, শুধু কি হজ করা ইবাদত?
দেখছেন উত্তরের খবর ফেসবুক লাইভ। এই মুহূর্তে আমরা রয়েছে ধূপগুড়ি বামনি ব্রিজ সংলগ্ন এলাকায়। দেখছেন প্রচুর মানুষের ঢল নেমেছে ধূপগুড়ি বামনি ব্রিজ সংলগ্ন এলাকায়।
না, শুধু নামাজ পড়া ইবাদত নয়, শুধু হজ করা ইবাদত নয়, শুধু রোজা রাখা ইবাদত নয়, কওমের খেদমত করা
এখানে আজকে কিন্তু মিছিল হওয়ার কথা ছিল, কিন্তু এতটাই জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, এতটাই মানুষের ঢল নেমেছে, সেখানে কিন্তু ইমাম সমিতির পক্ষ থেকে তারা কিন্তু
বলছে কিনা? আর কওমের খেদমতটা কি?
মিছিল করতে
আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর অভাব জমিন আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলতেছে, আর এটা আমরা কোনোদিন হতে দিব না ইনশাআল্লাহ।
চাচ্ছে না বা তাদের তারা সাহস পাচ্ছে না ধূপগুড়িতে মিছিল করার, এবং প্রশাসনের দিক থেকেও বাধা রয়েছে বলে জানা যাচ্ছে।
কানুন মানছি না, মানবো না। বিল বাতিল করতে হবে, করতে হবে। বিলের বিরুদ্ধে।
লড়ছি, লড়বো। আমি বলবো, অনেকে বলে, যে কেউ বলুক না কোনো, আপনারা সোশ্যাল মিডিয়া জানে, ये उलमा लोग कुछ बोल नहीं सकते, क्यों है? सिर्फ सिर्फ खाना जानते हैं, कपड़े पहनना जानते हैं। तो मैं कहना चाहता हूँ, अगर हमने बोलना शुरू कर दी, याद रखो, पूरा कलकत्ता से दिल्ली तक रास्ता तक बंद करने का ताकत रखता है इंशाअल्लाह। ये लोग समझते हैं, हमने हम लोग समझे कि भाई तीन तलाक बंद कर दी, हम क्या करें? बड़े लोग तो है तीन तलाक के खिलाफ आवाज उठाने के लिए, फिर सो जाते हैं। किसान आंदोलन के लिए बिल बनाते हैं, हम सोचते हैं किसान लोग जो है वो करने का काम, फिर हम सो जाते हैं। अब जब वक्त की बारी आई, हम कुछ लोग सोचते हैं कि चलो बड़े लोग का काम करने का, हम सोचते हैं। सुनो, कब तक सो पड़ोगे, कब तक सो जाओगे? जब तुम्हारे मस्जिद के सामने नोटिस लगाएगा और बोलेगा this is the not of property, तब तुम सो के उठोगे और कब्रिस्तान में तुम्हारी नोटिस लगा देगी और क्या बोलेगी, this is the not of not of property, तब हम नींद से बेदार होंगे? नहीं, उसको बेदार होने के लिए जरूरत नहीं। आज हम नींद से पहले, हम वक्त से पहले जागे इंशाअल्लाह। आज जब जागे तो हम यहाँ से दिल्ली तक हम यही बताएंगे, वक्त रहते हैं हमारे कानून काला कानून बंद करो, और ना इसके बाद ऐसा जुलूस निकालेंगे तब तुम्हारा कोई समय नहीं रहेगा हमको रोकने के लिए। मुसलमान कोई जुलूस पसंद नहीं करता, मुसलमान बगैर औजार से कोई प्रोग्राम पसंद नहीं करता है, लेकिन अगर मजबूरी करोगे तो रोकने वालों में से हम नहीं है इंशाअल्लाह। आज हम यही बात बताएंगे, काला कानून वापस कर लो। आप सोच रहे हो भाई पूरे काला बंदी, पूरे पूछ रहे भाई आप बताओ, ये जो काला कानून बनाया कितने बजे बनाया किसको मालूम है? रात ढाई बजे से तीन बजे तक, और रात सादा होगा या काला, रात सादा होगा या काला बताओ। उन्होंने बता दी कि हमारा काम है काला कानून बनाना, चलो रात को बना दिए, और हमने उस काला को बाएं पे रखे, इसके बाद हम दस पे रखने वाले इंशाअल्लाह। ये मेरी इम्पोर्टेंट बात थी। दूसरे बात आपको बता रहा हूँ, ये बताओ भाई, हम लोग आपस में झगड़ा करके कुछ हासिल कर सकते हैं क्या? अपने गांव में हिंदू मुसलमान लड़ाई करके कुछ कर सकते हैं क्या? इसके लिए वो लोगों का कामयाब होगा जो लोग करना चाहते हैं। तो मैं कहता हूँ, आप बताइए, इस काला कानून को दो दलों में बंटवारा किया, एक इसको खिलाफ बनाया और इसको बातें करने के लिए एक जमात बनाया। जो इसका साथ है काला कानून के लिए, उसके लिए है दो सौ चौरासी है कि नहीं? दो सौ चौरासी है और इसके खिलाफ है दो सौ बत्तीस, ज्यादा का कोई फर्क नहीं है। ये अल्लाह ने हमको समझाने के लिए दे दिया। ये बताओ दो सौ पैंतीस में से क्या सब मुसलमान है? जो दो सौ पैंतीस खिलाफ आवाज उठाई एम एल ए एम पी लोग सब मुसलमान थे क्या? अरे हिंदू भाई भी थे, सिख भाई भी थे और ईसाई भाई भी थे। यानी समझ में आ गया इस काला कानून के खिलाफ हम सब मिलकर लड़ेंगे इंशाअल्लाह, इंशाअल्लाह सब लड़ेंगे तो आज लड़ेंगे तो इंशाअल्लाह। सब बोलो नारे तकबीर, अल्लाह नारे तकबीर। কালা কানুন মানছি না, মানবো না। কালা কানুন বন্ধ করতে হবে, করতে হবে। থেকে কথা শুনো, আমি আমার যে এই মঞ্চে এই সবার দায়িত্ব আমাদের আমজাদ খান মৌলানা আমিনুর রহমান মুজাহিদুদ্দিন সাহেব, আমিও একটু ছোট মানুষ এতে সহযোগিতা করেছি। তো আমি পুলিশ প্রশাসনদের ধন্যবাদ জানাবো এনারা সাথ দেওয়ার জন্য। আপনাদের রিকোয়েস্ট করব, যদি এই ভাইকে ভালো করে সুস্থ রাখতে চাও, সদা মতো সুন্দর করে আওয়াজ সুন্দরভাবে মজলিস থেকে আমরা ঘরে ঘরে যাবো, কারোর জন্য কোনো ক্ষতি করবো না। এটা আমাদের ইসলাম শিখিয়ে দেয়, কোনো বিরোধিতা নয়, সুন্দরভাবে যাবো ইনশাআল্লাহ। এখন আমাদের মৌলানা আমিন সাহেব কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, মাওলানা মাহমুদুল হাসান সাহেবকে মাওলানা মাহমুদ হাসান সাহেবকে ধন্যবাদ। আমরা প্রত্যেকে আকাঙ্ক্ষিত আজকের এই সভা যিনি সভাপতি ওনার বক্তব্য দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ তেনার বক্তব্যের মাধ্যম দিয়ে এবং দোয়ার মাধ্যম দিয়ে আমাদের মজলিস শেষ হবে, আমাদের সভা শেষ হবে।
চিত্রটি দেখছেন, যে ছবি দেখছেন আপনার টিভির পর্দায়, আপনাদেরকে জানিয়ে রাখি যে ওয়াকফ প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে।
কিন্তু একটা কথা বলে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন অনুষ্ঠিত হচ্ছে
দেখুন, সময়টা এমন একটা জিনিস, টাইমটা এমন একটা জিনিস, খোদ আল্লাহ তাবারক ওয়া তাআলা এই টাইমের কসম খেয়ে বলছেন, ওয়াল আসর জামানার কসম, সমস্ত মানুষ বিপদগ্রস্ত।
কিন্তু এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন, যেমনটা দেখছেন। প্রতিবাদ সভা অনুষ্ঠিত হচ্ছে ধূপগুড়ি বামুনিপুর সংলগ্ন এলাকায়।
ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করেছে এবং সত্যের দিকে আহ্বান করেছে এবং যখন বিপদ এসেছে তখন ধৈর্য ধারণ করেছে।
প্রত্যেকের হাতে প্লাকার্ড এবং ভারতীয় পতাকা নিয়ে তারা এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন, যেমনটা দেখছেন।
যে মাথার উপর আমাদের বিপদ, এ কালা কানুন, এই আইন যতদিন না প্রত্যাহার করে নিচ্ছে সরকার, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
দিল্লির মুরব্বী জনাব মাহমুদ আসাদ মাদানী সাহেব বলেছেন, আমাদের আর বসে থাকার লড়াই নয়, আমাদের মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে, আমাদের আন্দোলন জারি থাকতে হবে। এই আন্দোলন আমাদেরকে চালিয়ে যেতে হবে। একটা কথা খেয়াল রাখবেন, মৃত্যু কোন দেশে আসবে না। আর একটা কথা খেয়াল রাখবেন যে মুসলমানদের জিন্দেগি কবর থেকে শুরু, দুনিয়ার জিন্দেগি আর মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার মাল সম্পদ এবং সন্তান সন্তান সন্ততি এটা দুনিয়ার সম্পত্তি। আমাদের মেন মঞ্জিল কবর। কবরকে যদি ভালো করতে চাই, কবরকে যদি আমাদের জান্নাতের টুকরা বানাতে চাই, আল্লাহর হুকুম, আল্লাহর আদেশকে মান্যতা দিতে হবে। ওয়াকাফ আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তি রক্ষার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শেষ বক্তা, যার জন্য আমরা আকাঙ্ক্ষিত, যার কথা এখানে আমরা সমবেত হয়েছি। আলহামদুলিল্লাহ, তার কথা এবং তেনার দোয়ার মাধ্যম দিয়ে আমাদের সভা শেষ হবে এবং সবাই যে সমস্ত আলোচনা হলো সেই আলোচনাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আমলের জিন্দেগিতে এনে এখান থেকে বাড়ি চলে যাবো। রাস্তায় কোনো রকম কোনো অঘটন ঘটন ঘটাবো না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জলপাইগুড়ি জেলা অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব হযরত মাওলানা উজালউদ্দিন আহমেদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি বিশ্ব জাহানের সৃষ্টিকর্তা, যিনি সমগ্র আসমান, সমগ্র জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নদী, নালা, পশু, প্রাণী, মানুষ, জিন, ইনসান সৃষ্টিকর্তা, সেই আল্লাহর প্রশংসা। এবং যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জন্য দুরূদ পড়ি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাই হোক, আজকে এটা বয়ানের মজলিস নয়, আজকে এটা আমার এটা আমরা সবাই খুব বেদনা পেয়ে এই জায়গায় সমবেত হয়েছি।
ঘোষিত ওয়াকফ বোর্ড সম্পত্তির কোনো বদল নয়, বড় নির্দেশ সুপ্রিম কোর্টে, আপাতত বোর্ড নিয়োগ নয়। এটা আসছে।
এখনই একটা সুপ্রিম কোর্ট থেকে অর্ডার আসলো, ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল নয়, বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, আপাতত বোর্ডে নিয়োগও নয়। আরেকবার শুনুন, ঘোষিত ওয়াকফ সম্পত্তিতে কোনো বদল নয়, বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, আপাতত বোর্ডে নিয়োগও নয়। এটা সুপ্রিম কোর্টের।
তার মানে আপনারা আপনারা দোয়া কবুল হয়েছে। তার মানে এরকম বাইরে কথা বলে এখন দোয়া করে দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই, অল্প কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। কারণ হচ্ছে আমাদের এই একটা র্যালি হওয়ার কথা, সবাইকে বলতে হয়, সবাই যেহেতু এসেছেন একটা বিভিন্ন খবরের মাধ্যমে, আমাদের যোগাযোগের মাধ্যমে কথা ছিল আমরা র্যালি করব, পারমিশনও নিয়েছি, কিন্তু আজকে আপনারা নিজেই প্রমাণ করে দিলেন, এতগুলো মানুষ দিয়ে, এতগুলো ইসলাম দরদি ভাই দিয়ে, ওয়াকফ দরদি ভাই যদি একবারে মিছিল করি কোন রাস্তায়, কি পরিস্থিতি হবে বলুন?
কি করছেন এটা? আগে পড়ছেন কেন?
এই জন্য প্রশাসনও খুব চিন্তিত, আমরাও চিন্তিত যে এতগুলো মানুষ এই ধূপগুড়ি ব্লকের শুধু যদি এই হাল হয়, তার মধ্যে আমাদের দশ ভাগের এক ভাগ লোক আসে নাই, দশ ভাগের এক ভাগ লোক আমাদের আসে নাই। তাতে যদি এই অবস্থা হয়, তাহলে ধূপগুড়ি ব্লক যদি যেভাবে আমরা প্রচার করেছি, যদি বাধা নিষেধ না করতাম, তাহলে ধূপগুড়ি ফুটবল মাঠ যেমন এরকম দশটা মাঠ ভর্তি হতো। বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাই হোক, আপনারা প্রমাণ করে দিয়েছেন ধূপগুড়ির মানুষ আপনারা ইসলাম দরদি, ওয়াকফ সম্পত্তির দরদি, এবং আপনার ভালোবাসা, আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বত আমরা চির কৃতজ্ঞ এবং সবাইকে সাধুবাদ জানাই যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল, এই ওয়াকফ সম্পদ আমাদের অনেক পূর্বপুরুষ বাপ দাদারা তারা দিয়ে গেছে।
তুই ওটা রাখবি, লাইভটা আছে না?
কিসের জন্য দিয়ে গেছে জানেন? কোরআনের মধ্যে কি আয়াত আছে, লান তানালুল বিররা হাত্তা মিম্মা তুহিব্বুন, অর্থাৎ হে ইমানদারগণ, হে মুসলমানগণ, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রাণ প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় উৎসর্গ না করবে ততক্ষণ তোমাদের তোমরা মকসুদে মঞ্জিলে পৌঁছতে পারবে না। অর্থাৎ তোমাদের প্রাণ প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতে হবে, দান করে দিতে হবে। তাই আমাদের পূর্বপুরুষ, আমাদের উত্তরসূরিরা, তারা তাদের যে সম্পদ ছিল, তারা ওয়াকফ সম্পত্তি আগামী জেনারেশনের জন্য তারা হাজারে হাজারে বিঘা জমি, লাখো লাখো একর সম্পত্তি ভারতবর্ষে তারা আমাদের মুসলমান ভাইদের জন্য স্বাস্থ্য, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার জন্য তারা উৎসর্গ করে গেছেন। আমরা সকলেই জানি তাদের, তারা বেহেশতবাসী হোক, তারা জান্নাতবাসী হোক, সেই সম্পত্তি দান করার পরে কিভাবে সেই সম্পদ ব্যবহার হবে তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওয়াকফ আছে, রাজ্যে রাজ্যে ওয়াকফ বোর্ড আছে, সেই ওয়াকফ বোর্ড পরিচালনা করবে মুসলিম কিছু প্রতিনিধি সদস্য। সেটা ভারত স্বাধীনের পর থেকে হয়ে আসতেছে। নতুন করে আমাদের সরকার তিনি সেই আইনটাকে সংশোধন করতে চাচ্ছে এবং আমাদের বোঝাচ্ছে যে এই আইন যদি সংশোধন করা হয় তাহলে মুসলমানদের লাভ হবে। কি লাভ হবে? যখন এই ঘোষণা হলো ওয়াকফ আইন আমাদের রাষ্ট্রপতি সই করলো, সাথে সাথে উত্তরপ্রদেশে আমাদের ষাট বিঘা জমি বুলডোজার দিয়ে দখল করা শুরু করে দিল। এই আমাদের লাভ হবে। ওয়াকফ হচ্ছে আমাদের মসজিদ, ওয়াকফ আমাদের মাদ্রাসা, ওয়াকফ আমাদের খানকা, ওয়াকফ আমাদের দরগা, কবরস্থান, ঈদগাহ, এবং ওয়াকফ সম্পত্তিতে অনেক স্কুল কলেজ আছে। সেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সমস্ত রকমের ছাত্র, মানুষের বাচ্চা, ছেলে মেয়ে তারা পড়াশোনা করছে, এডুকেশন লাভ করছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার হচ্ছে। সেই সম্পত্তিগুলো তারা কৌশলে আমাদের কাছ থেকে হাতছাড়া করে অন্য কোনো চিন্তা করতে চাইছে। আমরা যারা বুদ্ধিজীবী মহল, তা আমরা আমরা নিশ্চয়ই বুঝে গেছি তারা কি করতে চাইছে। তাই আমাদের সম্পদ আমরা হাতছাড়া করতে দেব না। ওয়াকফ সম্পত্তি পৃথিবী যতদিন আছে ততদিন ওয়াকফ থাকবে, এটা আপনারা মনে রাখবেন। এবং আপনারা প্রমাণ করে দিলেন আপনারা ওয়াকফ সম্পদ, আল্লাহর সম্পদকে মহব্বত করেন। তার ডাকে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের ডাকে আপনারা ধূপগুড়ি ব্লক ইমাম কমিটির পরিচালনায় আজকে সমবেত হয়েছে সমবেত হয়েছেন। এই জন্য সবাইকে সালাম, শ্রদ্ধা, মুবারকবাদ জানাই। এবং আর দুটো।
করে দেবো। এবং আজকে ধূপগুড়ি তোমার দশ ভাগের এক ভাগ লোক এসেছে। যদি আমরা আগামী দিনে সেভাবে এলান প্রচার প্রসার করি কি অবস্থা হতে পারে? এই জন্য আমরা র্যালিটাকে ক্যান্সেল করেছি। প্রশাসনও চিন্তিত, আমরাও চিন্তিত। যে কোনো রাস্তা দিয়ে যাবে, আমরা ইসলাম শান্তির কথা পৌঁছায়, ইসলাম শান্তির কথা বলে, মানুষের ক্ষতি কখনো চিন্তা করে না। যারা চিন্তিত, যারা ব্যথিত, যারা চিন্তা করছে, সমালোচনা করছে যে এরা কি না কি করবে, কখনো নয়। আমাদের দ্বারা কোনো মানুষের ক্ষতি হবে না, কোনো গাড়ির ক্ষতি হবে না, কোনো দোকানের ক্ষতি হবে না, কোনো মানুষের কোনো বিষয়ের উপর ক্ষতি হবে না। এটা আমরা আজকে প্রমাণ করে দেবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাতিল করতে হবে, করতে হবে। ওকে বিল মানছি না, মানব না। নারায়ে তাকবীর। ধন্যবাদ। এখন আমাদের দোয়া করবেন, আমরা দোয়া করে যাবো ইনশাআল্লাহ।
যাই হোক, যথেষ্ট হয়েছে, ইনশাআল্লাহ দোয়া করে আমরা চলে যাব। সবার কাছে সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, হাত জোর করে বলছি, আমরা যেভাবে সুন্দরভাবে নিজে নিজ গাড়িতে আমরা আসছি, সুন্দরভাবে সময় লাগবে আসতে, যেমন আসার সময় আস্তে আস্তে আসছি, যাওয়ার সময় কিন্তু ওই জিনিসটা হবে না। অতএব ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমরা নিশ্চয়ই নামাজি, আমরা নিশ্চয়ই ইমানদার। কথাগুলো আমরা ইমাম সম্মেলন দেখেছি, ইমামদের অবশ্যই আপনারা সম্মান করেন, কথাগুলো রাখেন, আর একবার বের হয়ে যাবেন না। যদি বের হতে আমাদের আধা ঘন্টা সময় লাগে, অনুরোধ, আস্তে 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 নিজের নিজ গাড়িগুলো যাবেন এবং রাস্তায় যেন কোনো অন্য গাড়ির অসুবিধা না হয়, অন্য কোনো পথচারীর অসুবিধা না হয়, কোনো কারো কোনো সমস্যা না হয়, এই বার্তা আমরা প্রশাসনকে দিতে চাই। এই বার্তা আমরা বিডিওকে, এসডিওকে, এসপি কে, ডিএসপি কে, সমস্ত দপ্তরকে আমরা বুঝে দিতে চাই যে এনারা শান্তির কথা বলে, শান্তি সুশৃঙ্খল ভাবে চলে। এটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এখনই দোয়া হবে, দোয়া করবে আমাদের মৌলানা সাহেব জাকির হুসাইন।
উঠে সামনে আসেন।
দোয়া করেই কিন্তু এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলেন। যেমনটা দেখলেন, ইতিমধ্যে কিন্তু দোয়া শুরু হয়ে গেছে।